এটা কিন্তু প্রত্যেকটা লং হবে আপনার 47 প্লাস 48। এই যে দেখেন পুষ্পা, ঠিক আছে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি মাত্র আপনার 440 টাকা। এই যে দেখেন আরিবাটিক, এটা লং হবে আপনার 47 ইঞ্চি লং, ঠিক আছে। তারপর এখন দেখাবো আপনার বিবেকের সিকোয়েন্স। এই যে দেখেন ভাই, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে, এই যে অল ওভারে কিন্তু সিকোয়েন্স করা। এবং এই যে দেখেন পাকিজার তাওয়াক্কাল, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে তাওয়াক্কাল লেখা থাকবে। ওই যে দেখেন নিচে ভাই লেখা আছে পাকিজা ভাই, কথায় না কাজে বিশ্বাস আমরা। এই যে দেখেন মুসলিম কটন, দেখছেন? এই যে দেখেন এটা হলো আপনার মামা কটন থ্রি পিস। হ্যাঁ, এখান থেকে হাতা হবে, এখান থেকে আপনার ব্যাক পার্ট হবে, এখান থেকে গলা হবে।
মামা কটন।
এই যে দেখেন ভাই মালটা দেখছেন, বিবেকের কাতান ভাই, এটি কিন্তু অল ওভার ডিজিটাল পিন। এই যে এখানে বিবেক লেখা থাকবে। এই যে দেখেন থ্রি পিস দেখছেন, এই যে গলার কাজটা ভাই দেখছেন পিয়ানো, এটা গলা কিন্তু গলা করা, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটা কিন্তু গলা করা, এটা কোম্পানি প্রাইস আছে 600 টাকা, আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র আপনার 480 টাকা। পিওর সুতি, রং কস গ্যারান্টি। এটার লংটা হবে আপনার 47 প্লাস 48 ইঞ্চি লং হবে। এই যে দেখেন, ঠিক আছে, 10টা ডিজাইন 10টা কালার দিতে পারবো।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে পাকিজার তাওয়াক্কাল, ঠিক আছে। এই যে প্রত্যেকটার মধ্যে আপনার পাকিজার সিল থাকবে। যেই কোনো সমস্যা আমাদেরকে দিয়ে দিবে, কাস্টমার শুধু নিয়ে মাল নিয়ে বিক্রি করবে। নরসিংদী জেলা হলো মনে করেন যে কাপড়ের জন্য বিখ্যাত। আমাদের বাপসা ছাড়াও ইনশাল্লাহ ভাই ব্যবসা করেছে, ঠিক আছে। আমরাও এখন ইনশাল্লাহ যেই মালে দেখাইতাছি যে ঠিক আছে, সব রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। আর দ্বিতীয় কথা হলো যেই কোনো মালের রং গেলে ইনশাল্লাহ দোয়ার পরে ফেরত লম। এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন ভাই, মাল 1 বছর 1 মাস 2 বছর 5 বছর পর হলো ভাই মাল এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যদি মাল বিক্রি না করতে পারে? আচ্ছা, আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখতেছি প্রচুর কালেকশন নিয়ে আসছেন ভাই, কি কি দেখাবেন আজকের ভিডিওতে?
জি ভাই, আজকের ভিডিওতে ভাই আপনার সিকোয়েন্সের থ্রি পিস, আরি কাজের থ্রি পিস, কাজের থ্রি পিস এবং প্রিন্টের থ্রি পিস
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন হবে, হ্যাঁ?
সব নতুন কালেকশন দিব। আর সব মালে ডিসকাউন্ট থাকবে, যেগুলো আমরা পাইকারি দিয়ে থাকি কোম্পানি প্রাইস থেকে প্রত্যেক মালে আপনার 100 টাকা, 200 টাকা এবং কি 300 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
জি, মানে কোম্পানি প্রাইস থেকে যেই মালগুলো আমরা দেখাবো, যেই দামে দিব, এই দামের চাইতে শোরুমে ওই মালগুলো আপনার 200 টাকা 300 টাকা করে ওরা বেশি বিক্রি করে, যেহেতু ওরা শোরুমে বিক্রি করে। আর আমরা সরাসরি, জি জি, নতুন বছরের উপলক্ষে।
আচ্ছা, এটা কি নতুন বছর উপলক্ষে? আচ্ছা, তো শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানাটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। আর আমার দোকানের নাম হলো মেসার্স সাইমা শাড়ি বিতান।
আপনার দোকানের নাম কি? শাড়ি বিতান।
জি
আচ্ছা, তারপরও মাধবদী এসে অনেকে দোকান খুঁজে পায় না, যদি মার্কেটের সামনে এসে কল দেয় বা মাধবদী স্ট্যান্ডে এসে কল দেয়, রিসিভ করতে নিয়ে আসবেন?
জি, ইনশাল্লাহ আমরা রিসিভ করতে পারবো। বা এই ক্ষেত্রে যারা বাসায় থেকে আমাদের কাছ থেকে অর্ডার করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এবং কি সুন্দরবন কুরিয়া বা বাংলাদেশের যে কোনো কুরিয়ায় আমরা 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাকি টাকা কন্ডিশন করে মাল পাঠাই। এবং কি হোম ডেলিভারি 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 10 পিস নিলে আমরা কন্ডিশন দিব, ঠিক আছে। আর যারা 5 পিস, 4 পিস, 6 পিস নেবে তাদেরকে আমরা ক্যাশ অন করে দিতে হবে, মানে পুরো টাকা পেমেন্ট করে দিতে হবে।
পেমেন্ট করলে 6 পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আপনার লোন থ্রি পিস।
লোন।
জি, লোন।
যেটার কোম্পানির প্রাইস আছে আপনার 430 টাকা।
430 টাকা,
জি, 430 টাকা। আর আমরা দিয়ে দিব অনলি মাত্র আপনার 340 টাকা।
340 টাকা।
জি, এই যে 340 টাকা, এটা আপনার লোন থ্রি পিস। এটা কিন্তু পিওর সুতি, এটা লং হবে আপনার 46 প্লাস 47 ইঞ্চি।
আচ্ছা,
এটা জি 47, সালোয়ার হবে আপনার সম্পূর্ণ সুতি, 2.25 গজ।
47 ইঞ্চি।
অন্যটা হবে আপনার 4.75 হাত। ভাই এটা 5 হাত হবে না, 4.75 হাত হবে। এটা যারা বাসায় এবং কি যারা 12 মাস ইউজ করতে পারেন, ইউজ করতে চান, এই থ্রি পিসগুলো নিয়ে ইউজ করতে পারবেন। এগুলো মনে করেন যে কাপড় একদম পিওর সুতি কাপড়, রং কষা গ্যারান্টি। এগুলো প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র 340 টাকা।
আচ্ছা
এটা কোম্পানি প্রাইস আছে আপনার 450 টাকা। এগুলোর ভিতরে ভাই ধোয়ার পরে যে কোনো মাল ধোয়ার পরে ভাই রং গেলে আমি ফেরত লবো, ঠিক আছে?
আচ্ছা, কালার জ্বলে টলে যাবে না তো?
আমিও কোম্পানির ভাই ফেরত দিতে পারি, যেহেতু আমরা লক্ষ লক্ষ টাকা বিজনেস করি।
আচ্ছা
এটার ভিতরে কিন্তু আমার কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন আছে এবং কালার আছে। যারা বলেন যে ভাই আমি 340 টাকার ভিতরে 10 পিস নিমু, এটা 10 ডিজাইন এবং কি 10 কালারে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
10টা ডিজাইন 10টা কালার দিতে পারবো। এই যে দেখেন ডিজাইনগুলো মাত্র 340।
আর ভাইয়ার এখানে কিন্তু অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালেকশন কিন্তু আছে।
জি জি, এই যে দেখেন আমরা সারা বাংলাদেশে ভাই মাল দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। এগুলো আমরা জি, এটা আমাদের কাছ থেকে 340 টাকাতে নিয়ে এটা মনে করেন যে বাসায় 450 টাকা 500 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, যেহেতু এটা কোম্পানি প্রাইস আছে আপনার 450 টাকা, তো এটা খুচরা বিক্রি হয় 550 টাকা 600 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, মানে অনায়াসে বিক্রি করতে পারবে।
জি জি, অনায়াসে বিক্রি করতে পারবে। এই যে দেখেন এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য পরিমাণে ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র 340 টাকায় দিয়ে দিচ্ছি এই থ্রি পিসগুলো। জি, সালোয়ার হবে আপনার 2.25 গজ পিওর সুতি সালোয়ার, আর দোপাট্টা হবে আপনার এই যে 5 হাতে, এটা 4.75 হাতের।
340 টাকা।
এই যে দেখেন দোপাট্টা দেখছেন, এটার ভিতরে জি জি 4.75 হাতের অন্য হবে।
আচ্ছা, 4.75 হাতের ওড়না হবে।
এখন দেখাবো আপনার পুষ্পা।
পুষ্পা।
জি পুষ্পা, যেটা হলো আপনার একদম পিওর সুতি এবং কটন কাপড়, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন পুষ্পা, ঠিক আছে? এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি মাত্র আপনার 440 টাকা।
440 টাকা,
440 পুষ্পা। এটা সেলোয়ার হবে আপনার 2.5 গজ, আর অন্যটা হবে আপনার এটা 5 হাতের অন্য হবে, নামাজি অন্য। এই যে দেখেন অন্যটা দেখছেন, 5 হাতের ভিতরে নামাজি অন্য। এটার ভিতরে 4টা কালার আছে। এই যে এখানে দেখেন সব সেটিং মাল, ঠিক আছে? এই যে দেখেন সেটিং পেডি, এগুলোর ভিতরে অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে। যারা ভিডিও কল দিবেন ভিডিও কলে সরাসরি দেখা দিতে পারবো। এটার ভিতরে যদি কেউ যদি বলে যে ভাই আমি এটার ভিতরে 5 পিস মাল নিবো, 5 ডিজাইন 5 কালার, তাও দিতে পারবো। 10 ডিজাইন নিবেন, জি 10 কালার 10 পিস নিবেন, তাও দিতে পারবো।
তাও দিতে পারবেন।
এটা প্রায় কোম্পানি প্রাইস আছে আপনার 550 টাকা। এটা কোম্পানি 550 টাকা, 530 টাকা বিক্রি করে। আর এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র আপনার 440 টাকা। এই যে দেখ, জি পিওর সুতি একটা দোপাট্টা 5 হাতের ভিতরে মাত্র 440 টাকা।
440 টাকা,
এই দেখেন এই ডিজাইনগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনার পিওর সুতি, রং কস গ্যারান্টি। এটার লংটা হবে আপনার 47 প্লাস 48 ইঞ্চি লং হবে। এই যে দেখেন, ঠিক আছে? এই দেখেন একদম ফ্রি সাইজ, এটা 100 কেজি এমনকি 200 কেজি ওজনের মহিলারাও এগুলো ইউজ করতে পারে।
ফ্রি সাইজের হবে।
এলার হবে 2.5 গজ। এই যে দোপাট্টাটা হবে আপনার 5 হাতের। ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমরা দোপাট্টাটা খুলে দেখাইতেছি না। তারপর এখন দেখাবো আপনার প্যাটেল।
প্যাটেল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার পেটেল, যেটাকে পেটেল বল জয়পুরি বলে। এই যে এটা প্রাইস দিয়ে দিব আমরা অনলি 480 টাকায়। এই যে হ্যাঁ, এটা হলো আপনার এটা জামার সামনের পার্ট, ঠিক আছে।
480 টাকা।
এই যে এটা হলো ব্যাক পার্ট, আর এটা হলো আড়াই গজ সেলোয়ার হবে আপনার সম্পূর্ণ মিসিং, সম্পূর্ণ মিসিং।
আচ্ছা, মানে একই পার্টি কিন্তু সালোয়ার এবং জামা পাবেন আপনারা
জি জি জি, এগুলো তো আপনার যেটা আপনার 440 টাকা যে মালটা, এটা সেলোয়ারটা হচ্ছিল এক কালার, আর এটা সেলোয়ারটা থাকবে আপনার প্রিন্টের।
প্রিন্টের।
জি প্রিন্টের। আজ ওড়নাটা হবে আপনার 42 ইঞ্চি বড়ের, এই যে দুপাট্টা 5 হাতের ভিতরে।
আচ্ছা,
এই যে দেখেন, এটার লংটা হবে আপনার 47 প্লাস 48। এটার প্রাইস দিচ্ছে অনলি 480 টাকা। এটা রং কষিন চালা সব গ্যারান্টি, ঠিক আছে। এটা কোম্পানি প্রাইস আছে আপনার 620 টাকা। এটা কিন্তু নতুন বাইরে হয়েছে পিয়ানো, এটা কোম্পানি প্রাইস আছে আপনার 600 টাকা।
পিয়ানো কটন, হ্যাঁ
হ্যাঁ পিয়ানো, এটা গলা কিন্তু গলা করা, ঠিক আছে। যেটা কিন্তু গলা করা, এটা কোম্পানি প্রাইস আছে 600 টাকা, আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র আপনার 480 টাকা।
480 টাকা।
480 টাকা। যেটা হলো আপনার ব্যাক পার্ট, নিচেরটা হলো আতা, ঠিক আছে। এটা অন্যটা ভাই অনেক সুন্দর। এটা সালোয়ারের মানটা ধরে দেখেন, অনেক ভালো মানের ভাই সালোয়ার, এগুলা পিওর কটন কাপড় আপনার। যে মালে দেখাইতাছি যে, ঠিক আছে, সব রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। আর দ্বিতীয় কথা হলো যে কোনো মালের রং গেলে ইনশাল্লাহ দোয়ার পরে ফেরত লম। এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন ভাই, মাল 1 বছর 1 মাস 2 বছর 5 বছর পর হলো ভাই মাল এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, যদি মাল বিক্রি না করতে পারে, আচ্ছা চেঞ্জ করে কিন্তু নতুন মাল নিতে পারবেন।
100 বার দিব ভাই, 100 বার ইনশাল্লাহ ভাই।
আর ছিঁড়া পাটা পড়লে তো কথাই নেই নাকি?
সিরা পাটা ইনশাল্লাহ আশা করি পরবো না, যেহেতু আমরা এগুলো সব ইনটেক প্রোডাক্ট বিক্রি করি। ফরওয়ার্ড দেখা যাচ্ছে দুই একটা ভাই 19 বিষয়, ওইটা আমরা 100 বার এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা
নরসিংদী জেলা হলো মনে করেন যে কাপড়ের জন্য বিখ্যাত, আমাদের বাপ চাচারা ইনশাল্লাহ ভাই ব্যবসা করেছে, ঠিক আছে। আমরা ভাই এখন ইনশাল্লাহ নিজের দোকান দিচ্ছি।
আচ্ছা, ব্যবসায়িক পরিবার কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো আপনার মামা কটন থ্রি পিস। হ্যাঁ এখান থেকে হাতা হবে, এখান থেকে আপনার ব্যাক পার্ট হবে, এখান থেকে গলা হবে।
মামা কটন
এই যে এটা হলো আপনার আড়াই গজ সালোয়ার হবে, ঠিক আছে। এটা প্রত্যেকটা 4টা করে কালার হবে। আর এই যে এটা হলো আপনার দোপাট্টা হবে আপনার 5 হাতের ভিতরে। এই যে দেখেন দোপাট্টা দেখছেন, জি 5 হাতের, এটাও আপনার 480 টাকা।
5 হাতের ভিতরে 480 টাকা।
জি এটা আপনার 480 টাকা হলো মামা কটন। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল আরি।
ডিজিটাল আর হ্যাঁ, মাথা নষ্ট কালেকশন।
জি জি ভাই, মাথা নষ্ট কালেকশন, যেটা মার্কেটে ধরলে ভাই 1200-1300 টাকা লাগে। এই যে দেখেন ডিজিটাল আরি, দেখছেন অল ওভারে কিন্তু এই যে আরি কাজ করা, এই দেখেন অল ওভার আরি কাজ করা, এটা কিন্তু একবারে ফুল ডিজিটাল প্রিন্ট। এই যেটা হলো আপনার হাতাটা ডিজিটাল প্রিন্টের, সেলোয়ার হবে আপনার আড়াই গজের, ঠিক আছে। এই যে দোপাট্টাটা আমি দেখাই দিই, এগুলোর ভিতরে প্রত্যেকটা 4টা করে কালার হবে। কেউ যদি বলে ভাই আমি 10 পিস নিব, 10 ডিজাইন 10 কালার দিতে পারবো। এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন, এটা হলো আপনার ডিজিটাল আরি। এগুলো এটা প্রাইস দিচ্ছে অনলি 550।
প্রাইস কত ডিজিটালের? 550 টাকা ডিজিটাল আরই পাবেন।
জি এটা কোম্পানি প্রাইস আছে আপনার 650 টাকা, আমরা দিচ্ছি 550 টাকা।
650।
এই যে দেখেন ক্যাটালগ সেটিং, এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু প্রত্যেকটা লং হবে আপনার 47 প্লাস 48।
ওকে,
এটা কিন্তু ফুলের সাথে সালোয়ার ম্যাচিং। আর এই যে দোপাট্টাটা দেখা যায়, দোপাট্টাটা ভাই দেখলে ভাই আরো আকর্ষণীয়, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো যারা আমাদের কাছ থেকে নিবেন, এটা বাসায় বিক্রি করলে মনে করেন যে 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারবেন। কারণ হ্যাঁ, কারণ এটার মার্কেট প্রাইস, কোম্পানির প্রাইস আছে আপনার, এটা মার্কেট প্রাইস আছে আপনার 650 টাকা, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার একটা দুপাট্টা হবে কিন্তু।
আর যারা খুচরা নিয়ে বিক্রি করে ওরা 1000 টাকা বিক্রি করে। আর আমরা সরাসরি প্রস্তুতকারক, সরাসরি কারখানা থেকে সংগ্রহ করি, এই জন্য মনে করেন যে আমরা দামে একদম কম দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এখন দেখা যায় আমাদের মা বোনরা বাসা বাড়িতে ব্যবসা করে, তো তারা 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে নাকি?
জি ভাই 10 ডিজাইন না, দুই বলা যায় আমি 50 পিস মাল নেবো, 50টা কালার 50টা ডিজাইন দিবেন ইনশাল্লাহ ভাই, তাও ভাই আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে সব ধরনের সুযোগ সুবিধা পাবে নাকি?
দেখছেন এই যে দেখেন প্রত্যেকটা দোপাট্টা ইনশাল্লাহ ভাই সব ধরনের সুযোগ সুবিধা পাবে, যেই কোনো কাস্টমার হোক ভাই, যাই মাল নিবো, যে দেখা যাচ্ছে ভাই 2-1 পিস বিক্রি হয় না, 100 বার এক্সচেঞ্জ করে দিব, কাস্টমার শুধু লাভ করবে, ঠিক আছে? সব ভাই আমাদেরকে দিয়ে দিবে, কাস্টমার শুধু লাভ করবে, আর যে কোনো সমস্যা হবে আমাদেরকে দিয়ে দিবে ভাই, আমরা ভাই কোম্পানির ফেরত দিতে পারি, আঙ্গো কোনো টেনশন নাই, যেই কোনো সমস্যা আমাদেরকে দিয়ে দিবে, কাস্টমার শুধু নিয়ে মাল নিয়ে বিক্রি করবে আর লাভ করবে, ঠিক আছে?
মানে যত মাথা ব্যথা আপনাদের নাকি? আচ্ছা, আপনারা শুধু বিক্রি করবেন, রং চলে যাবে, সিরা ফাটা সব নিয়ে আসবেন, চেঞ্জ করবেন।
যা আমাকে দিয়ে দিবেন, আমাকে দিয়ে দিবেন, হ্যাঁ সব আমাকে দিয়ে দিবেন ভাই, আমি বলে দিতেছি বারবার যে যে কোনো সমস্যা হবে আপনি আমাকে দিয়ে দিবেন, আপনি শুধু মাল নিয়ে খালি বিক্রি করবেন, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিন্তু এই যে ভাই কুরিয়ারের ইয়া করে রাখছে।
এই যে হ্যাঁ হ্যাঁ এগুলা এটা যাবে ভাই আপনার কুমিল্লা, হ্যাঁ হ্যাঁ কুমিল্লা
আরে কই যাবে ভাইয়া এটা? কুমিল্লা। আচ্ছা, কুমিল্লা চলে যাবে কিন্তু। এরকম কিন্তু অনেক গাড়ি আছে আমার পিছনে।
এরকম। জি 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 আমরা এগুলা পার্সেল করি, ঠিক আছে? আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সুন্দরবন কুরিয়ার দিয়ে থাকি।
আচ্ছা, একদিনে পায় নাকি?
জি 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 ভাই, দেখা গেছে কিছু সময় তো একদিনে পায়, আবার কিছু সময় 2 দিন লাগে আর কি।
আচ্ছা, আজকে অর্ডার করলে কালকে পাবে।
হ্যাঁ হ্যাঁ কালকে পাবে। তারপর এখন দেখাবো আপনার বিবেকের সিকোয়েন্স। এই যে দেখেন ভাই, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে, এই যে অল ওভারে কিন্তু সিকোয়েন্স করা এবং স্বর্ণর মতো দেখা যাচ্ছে, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছে অনলি 620 টাকা করে এগুলো।
620 টাকা, মানে গোল্ডেন জরি দিয়ে কিন্তু কাজ করা এটা।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ার হবে 2.5 গজ, অনেক ভালো মানের সালোয়ার। আর দোপাট্টা হবে আপনার 5 হাতের। এটা সিকোয়েন্সের এখন বর্তমানে ভাই এগুলো মার্কেটে ধরলেই 1300-1400 টাকা লাগে। বিবেকের মাল ভাই, এটা কিন্তু ব্র্যান্ডের মাল, এটা কোম্পানি প্রাইস আছে আপনার 900 টাকা বিবেকের।
900 টাকা।
হ্যাঁ আমরা দিচ্ছি অনলি 620 টাকায়, 620 টাকা।
আচ্ছা, তারপর
এগুলোর ভিতরে অসংখ্য পরিমাণে ডিজাইন কালার আছে।
620 টাকায় বিবেকের। হ্যাঁ,
জি বিবেকের সিকোয়েন্স আপনার, বিবেকের সিকোয়েন্স 620 টাকা। এবং কিতা কিন্তু সব ফ্রি সাইজ। আবার কি 2.5 গজ সালোয়ার 5 হাতের না, দেখছেন এই যে এটা আপনার লালের ভিতরে অল ওভারে কিন্তু সিকোয়েন্স করা। এগুলোর ভিতরে আমার কাছে আরো অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে, যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা দেখা গেছে বেশি নিবেন বা বেশি কালার নিবেন তারা ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নিবেন, ঠিক আছে?
আচ্ছা, সিকোয়েন্সের থ্রি পিস তো আমরা দেখি আরো অনেক দাম আছে ভাই, আপনারা কিভাবে কমে দেন কিভাবে ভাই?
জি জি ভাই, ভাই আমরা বহুত আমি বললাম ভাই আমরা হলাম প্রস্তুতকারক, ঠিক আছে? আমাদের নরসিংদী জেলা মাধবদী থানা বাবুরহাট হলো বাংলাদেশের জন্য কাপড়ের জন্য বিখ্যাত। আমরা এখান থেকে আপনার কাপড় তৈরি করে আপনাদের ইসলামপুর এখানে ওইখানে বান্টি বাজার গাউসিয়া এগুলো আমরা পাঠাই, ঠিক আছে?
আচ্ছা, মানে এখান থেকে নিয়ে বিক্রি করে নাকি?
আমাদের এই নরসিংদী থেকে যায়। জি জি আমাদের এদিক থেকে আপনাদের ইসলামপুর ওইদিকে মানে কাপড়টা যায়, শুধু যে সাদা কাপড়টা এটা যায়, ওরা বাকিটা নিয়ে ওরা মেশিন দিয়ে ওরা প্রসেসিং করে লয়।
প্রসেসিং করে।
হ্যাঁ হ্যাঁ আর আমার
আবার অনেক ছোট ব্যবসায়ীরা কিন্তু এখান থেকে কিনে কিনে নিয়ে যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আবার যারা আমাদের কাছ থেকে অনেক কাস্টমার আছে যে আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের ইসলামপুরও বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা,
তারপর এখন যেটা দেখাবো, ঠিক আছে, এটা দেখাবো আপনার রাঙ্গুলি।
রাঙ্গুলি। হ্যাঁ, আচ্ছা, রাঙ্গুলি কিন্তু খুব ভাইরাল এখন,
জি ভাই ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ এই যে ভাই এটা কিন্তু এই যে দেখেন রাঙ্গুলি, এটা কিন্তু এদের হিন্দি লেখা দিয়ে লেখা থাকবে, এটা কিন্তু পাকিস্তানি জি ইন্ডিয়ান রাঙ্গুলি।
মানে ইন্ডিয়ান রাঙ্গুলি। হ্যাঁ,
এটা কাপড়টা ভাই এত ভালো, এত ভালো ভাই আমি আপনাকে বুঝাইতে পারবো না, যারা কাপড়টা ধরতে পারবেন তারা বুঝতে পারবেন। এই যে ভাই ভিউয়ার্সদের একটু বলে দেন যে কাপড়টা কত ভালো মানের, এটা একদম 80-80 সুতো।
80 80। আর এগুলো কিন্তু বিশাল সাইজের মানুষও কিন্তু এগুলা
হ্যাঁ এটা এগুলো ভাই 200 কেজি ভাই, যেমন কি 250 কেজি ওজনের মহিলারা এগুলো ইউজ করতে পারবে, ঠিক আছে?
ইউজ করতে পারবে।
এই যে 2.5 গজ সালোয়ার, আর এটা অন্যটা হবে আপনার 5 হাতের। আমি রাঙ্গুলি এটা একটা ডিজাইন দেখা দিচ্ছি, আর এটার ভিতরে আরো 5-6টা ডিজাইন আছে, সেটিং সেটিং বেরি, প্রত্যেকটা 4টা করে কালার।
আচ্ছা, মানে এই যে গাটি গাটি সব কিন্তু আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভাই আপনার অল ওভারে 5 হাতের ওড়না, কিন্তু ডিজিটাল প্রিন্টার। এটার আমরা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আপনার মাত্র 750 টাকা।
750 টাকা রাঙ্গুলি, হ্যাঁ 720 টাকা।
ভাই 50 টাকা না, আরো 30 টাকা ডিসকাউন্ট, 720 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ওকে।
720 টাকায় রাঙ্গুলি দিয়ে দিলাম। এগুলোর ভিতরে আরো ডিজাইন এবং কালার আছে। তারপর এখন দেখাবো পাকিজার তাওয়াক্কাল।
পাকিজা তাওয়াক্কাল
হ্যাঁ হ্যাঁ, এই যে পাকিজার তাওয়াক্কাল, এই যে দেখেন, এই যে পাকিজার তাওয়াক্কাল, ঠিক আছে? এই যে প্রত্যেকটার মধ্যে আপনার পাকিজার সিল থাকবে, ঠিক আছে? এই যে এটা হলো আপনার পাকিজার সামনের পার্ট, আর ওটা হলো ব্যাক পার্ট, নিচেরটা হাতা দিয়ে 2.5 গজ সালোয়ার, ঠিক আছে? পাকিজার তাওয়াক্কাল আজকে অফার প্রাইস দিয়ে দেবো ভাই, কোম্পানি প্রাইস থেকে আমার এখানে ভাই 200 টাকা কমে পাইবেন, 200 টাকা ভাই কমে পাইবেন, ঠিক আছে?
200 টাকা কমে,
এই যে দেখেন, এই যে ভাই আমরা তো ভাই সীমিত লাভ ভাই, আমরা প্রতি সপ্তাহে ভাই হাজার হাজার পিস মাল সেল করতে পারি ভাই, আমরা 10টা লাভ হলে ভাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
লাভ করবেন না আজকে নাকি? আচ্ছা, আপনারা কিন্তু কোম্পানির প্রাইসে নিয়ে কিন্তু খুচরা বিক্রি করতে পারেন, তাহলেও 200 টাকা লাভ হবে।
এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, 200 টাকা লাভ হবে। আমরা এটা প্রাইসে দিব অনলি 650 টাকা। হ্যাঁ, এটা পাকিজার তাওয়াক্কাল কোম্পানি প্রাইস আছে আপনার 1050 টাকা, ঠিক আছে?
650 টাকা, 1050 টাকা, ওকে।
জি, আমরা দিয়ে দিব অনলি মাত্র 650 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন পাকিজার তাওয়াক্কাল, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে তাওয়াক্কাল লেখা থাকবে। ওই যে দেখেন নিচে ভাই লেখা আছে পাকিজা ভাই, কথায় না কাজে বিশ্বাস আমরা, ঠিক আছে?
আচ্ছা, পাকিজা তাওয়াক্কাল
জি, পাকিজা তাওয়াক্কাল, এটা লং হবে আপনার 48 ইঞ্চি লং, এই যে সেলার হবে 2.5 গজ। এগুলোর ভিতরে প্রত্যেকটা সেটিং মাল হবে, প্রত্যেকটা 4টা করে কালার হবে। কেউ যদি বলে ভাই আমি 5টা নিব, 5 ডিজাইন 5 কালার, তাও ইনশাল্লাহ দেওয়া যাবে, কারণ আমাদের এখানে অসংখ্য পরিমাণে ডিজাইন আছে। এই যে দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে অন্যটা। তারপর এখন দেখাবো আরেকটা কোয়ালিটি হলো আপনার বিবেকের কাতান।
বিবেকের কথা না,
জি জি ভাই, এই যে বিবেকের কাতান, এই যে দেখেন, এটা হলো, এগুলো সব ভাইরাল ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন ভাই মালটা দেখছেন, বিবেকের কাতান ভাই, এটি কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট। এই যে এখানে বিবেক লেখা থাকবে, দেখছেন, এই যে বিবেক লেখা থাকবে।
নতুন কালেকশন, হ্যাঁ
জি ভাই, এগুলো নতুন কালেকশন। এটার প্রাইস দিয়ে দিব অনলি 900 টাকা।
900 টাকা,
জি, 900 টাকা। এটা সেলোয়ার হবে আপনার 2.5 গজ, ওড়না হবে আপনার, এটার ওড়না হবে আপনার 43 ইঞ্চি এবং 5 হাতের ভিতরে। এই যে দেখেন দোপাট্টা, জি এই যে দেখেন, এটা 900 টাকায় দিয়ে দিব আপনার।
বিশাল বড় ওড়না হবে, হ্যাঁ
দেখছেন ডিজিটাল প্রিন্টার, এটা কোম্পানি প্রাইস আছে আপনার 1150 টাকা, এটা কোম্পানি প্রাইস।
900 টাকা, হ্যাঁ।
এটা খুচরা আপনার বিক্রি হয় 2000 টাকা এবং কি 1700-1800 টাকা বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু 2024 সালের নতুন ডিজাইন,
জি জি, 2024 সালের এগুলো সব নতুন ডিজাইন। এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 900 টাকা। এগুলোর ভিতরে অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে। তারপর দেখাবো ভাই আরেকটা জিনিস, বাটিক, ঠিক আছে? এটা হলো আপনার বাটিক। এখন বর্তমানে যেহেতু আপনার শীত, এটা বাটিকটা যে কাপড়, এটা আপনি 12 মাস ইউজ করতে পারবে এবং কি শীতের জন্য একটু অনেক ভালো, কারণ এর কাপড়টা একটু মোড়া, ঠিক আছে? এই যে দেখেন কাপড়টা একটু দল এবং কি অল ওভারে কিন্তু আজ আরি কাজ করা, দেখছেন? এই যে দেখেন আরি কাজ, আরি কাজ করা বাটিক। এটা আগে আমরা বিক্রি করতাম 550 টাকা, ঠিক আছে?
550, হ্যাঁ
এখন ডিসকাউন্ট অফারে দিয়ে দিব আপনার মাত্র 450 টাকায়। সেলোয়ার হবে 2.5 গজ, এই যে হাতাটা থাকবে এক্সট্রা, আর এই যে এটা হলো আপনার ওনারা 5 হাতের, ঠিক আছে? এই যে দেখেন এটার ভিতরে যে আরো কালার, এগুলোর ভিতরে কালার আছে, যারা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা ভিডিও কল দিবেন সরাসরি দেখাই দিব। এই যে দেখেন এটা হলো আপনার সালোয়ার, এই যে এটা হলো ওড়না, আর হাতাটা যে আমি জামাটা দেখা দিচ্ছি, এগুলো ওড়নাটা কিন্তু আপনার 5 হাতের ভিতরে হবে। এই যে দেখেন আরিবাটিক, এটা লং হবে আপনার 47 ইঞ্চি লং, ঠিক আছে, 47 ইঞ্চি লং হবে। এছাড়াও এগুলোর ভিতরে আর অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে। আপনারা যখন ভিডিও কল দিবেন আমাদেরকে তখন আমরা সব ডিজাইন কালার দেখা দিব। এছাড়া আমাদের এখানে পাকিজা ডিজিটাল প্রিন্টের শাড়ি পাওয়া যায়, যারা নেবেন শাড়িও নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। তারপর এখন আমরা কাজ করার আইটেমে চলে যাব। এই যে দেখেন কাজের ভিতরে এখন যেটা দেখাবো এটা হলো আপনার এসি কটন বলে, ঠিক আছে। এই যে দেখেন গলায় কাজের এসি কটন, এটার প্রাইস দিব অনলি মাত্র আপনার 340 টাকা। এই যেটা হলো আপনার এসি কটন ভাই, কাপড় ধরে দেখেন, এই যে কাপড় ধরে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফুল বডিতে সালোয়ার হবে আপনার 2.5 গজ, এই যে অন্যটা আপনার 4.75 হাত, 340 টাকা এসি কটন।
340 টাকা, ফুল বডিতে কাজ করা, গর্জিয়াস কাজের মধ্যেও কিন্তু হবে।
তারপর দেখাবো আপনার মুসলিম কটন।
মুসলিম কটন
জি ভাই মুসলিম কটন, যেটা আপনি এখন বর্তমানে ভাইরাল ডিজাইন। এই যে দেখেন মুসলিম কটন, দেখছেন, এই যে মুসলিম কটন, এটার প্রাইস দিয়ে দিব আমরা অনলি মাত্র আপনার 450 টাকা, ঠিক আছে। জি এগুলো কিন্তু ভাই কাপড় কিন্তু অনেক সফট হবে, অনেক সফট, ঠিক আছে।
450,
কাপড় কিন্তু খসখসে হবে না, অনেক সফট হবে। এই যে যেটা আপনার 450 টাকা দিচ্ছি, এটা আপনার 550 টাকা আছে আপনার কোম্পানি প্রাইস, ঠিক আছে।
আরামদায়ক কাপড় হবে নাকি?
জি জি অনেক সফট ভাই, অনেক সফট, এগুলো আপনার অনেক সফট।
আচ্ছা,
450 টাকা দিয়ে দিলাম আপনার মুসলিম কটন, ঠিক আছে
আর পাকা কালার হবে কিন্তু।
ভাই। এগুলোর ভিতরে এক কষ রং যাবে না ভাই। এই দেখেন আমার এখানে হাজার হাজার পিস মাল ভাই, ঠিক আছে। দেখেন এই যে হাজার হাজার পিস মাল আছে। এই যে দেখেন গলায় কাজ এবং কি প্যানেল কাজটা দেখেন, দেখছেন? মাত্র এগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি 450 টাকা করে।
450 টাকা,
জি 450 টাকা মুসলিম কটন। এই দেখেন এগুলো খুচরা বিক্রি করলে মনে করেন যে 700 থেকে 800 টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না। এই যে দেখেন, দেখছেন আমরা দোকানে এগুলো খুচরা বিক্রি করলে ভাই আমরা 600 টাকা 650 টাকা আমরা দোকানও বিক্রি করতে পারি, কি কইছি বুঝছেন, দোকানও বিক্রি করতে পারি। তারপর এখন দেখাম আপনার হাতায় কাজের।
হাতায় কাজ, হ্যাঁ,
জি জি হাতায় কাজ হবে এমনকি উন্না বক্স করা হবে। এই যে দেখেন ভাই এটা প্যানেল কাজটা দেখেন, এটা জামার লংটা হবে কিন্তু অল ওভারে 48 ইঞ্চি লং। এই যে জামার লংটা দেখেন, দেখছেন অনেক গর্জিয়াস।
গর্জিয়াস কাজের মধ্যে আর কি,
এতে সালোয়ারটা হবে আপনি 2.5 গজ। এই যে দোপাট্টাটা দেখেন বক্স করা, ঠিক আছে। এই যে এগুলোর প্রাইস দিয়ে দিব আমরা, এটা কোম্পানির প্রাইস থেকে আপনার 200 টাকা ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন ওনাটা হবে আপনার 5 হাতের। এই যে ওনাটা দেখেন কি গর্জিয়াস।
পাঁচ হাতের অন্য হবে। আচ্ছা, এটা হলুদ কালার নাকি?
জি জি এটাকে আপনার কাঠালি বলে আর কি, কাঠালি বলে।
কাঠালি, ওকে।
জি এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আপনার 550 টাকা।
550 টাকা পাইকারি প্রাইস কিন্তু
জি এটা কিন্তু সাদিয়া কোম্পানির মাল, ঠিক আছে, সাদিয়া কোম্পানির মাল, এটা আর 950 টাকা বিক্রি করে।
সাদিয়া।
এই যে দেখেন থ্রি পিস দেখছেন, এই যে গলার কাজটা ভাই দেখছেন ভাই, এটা ভাই কোম্পানি ভাই করে এরকম, কারণ সাদিয়ার মালিক তার কোম্পানির নামে কাপড় যায়।
আচ্ছা, এটা এত বড় কে ভাই?
এটার জামাটা অনেক সফট, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন হাতাটা, এই যে দেখেন এই যে হাতার ওভারে কি কাজ করা, দেখছেন?
আচ্ছা, আর জামাই কিন্তু অলরেডি ডিজাইন করিয়ে দিছে, এই দেখেন সাইডে কিন্তু ডিজাইন করা।
এই যে জি এই যে দেখেন সাইডেও ডিজাইন করে দিছে। আর এটা জামাটা হাত দিয়ে দেখেন যে কাপড়টা ভাই কি সফট। আর এই যে সালোয়ারটা দেখেন এই যে 2.5 গজ। আর এই যে এটা ওড়নাটা দেখেন যে কি কাজ দিয়ে করছে ভাই, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওনাটা দেখছেন, ওনাটা কি গর্জিয়াস কাজ, ফুল ওভারে কাজ করা, সাইডে দাও কিন্তু কি কাজ করা দেখছেন।
ফুল বডিতে কাজ করা কিন্তু, বাইরে কি অনেক চমৎকার করে কাজ করা হয়েছে।
জি ভাই, এটা প্রাইস মাত্র আমরা দিয়ে দিচ্ছি 550 টাকা দিয়ে দেবো, প্রত্যেকটা আপনার ক্যাটালগ সেটিং হবে, ঠিক আছে।
550 টাকা।
জি, এই যে 550 টাকা। এই যে দেখেন ভাই কি কাজ দেখছেন, এটা মার্কেট থেকে কিনলে ভাই নিম্নে 1200 থেকে 1300 টাকা নিবো এই থ্রি পিসগুলো।
ওরে বাবা রে, এটা তো অনেক চমৎকার করে কাজ করছে।
ভাই এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই আরো গর্জিয়াস। এই যে দেখেন ভাই ওড়নাটা দেখছেন, এই যে দেখছেন ওড়নাটা, এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 550 টাকা, আমরা 550 টাকা।
550 টাকা। এই একটা ওড়না কিনলে ভাই কত টাকা লাগবে?
ভাই এটার ওড়নাটা কিনতে গেলে ভাই নিম্নে 300 থেকে 400 টাকা নিবে ভাই।
ওরে বাবা রে বাবা, হিজাবের জন্য কিন্তু আলাদা এই ধরনের ওড়না কিন্তু কিনে অনেকে।
দেখতে পাচ্ছেন ভাই ওড়নাটা কিরকম। জি জি, ওড়নাটা দেখতে পাচ্ছেন যে কিরকম। এগুলো প্রায় দিচ্ছি অনলি 550 টাকা করে। এই যে দেখেন এগুলো ভাই একটাতে ভাই একটা থ্রি পিস ধুম না, ঠিক আছে। এই যে দেখেন থ্রি পিসগুলো, এগুলো কাজ,
সব নতুন কালেকশন, হ্যাঁ,
এগুলো ভাই সব নতুন কালেকশন। যেহেতু আপনার সামনে আপনার ঈদ আসতেছে, ঠিক আছে, আর যেহেতু 24 সাল তাই সেই পড়ছে। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখছেন।
সব নতুন নতুন ডিজাইন কিন্তু।
জি ভাই, তো সবই সপ্তাহ নতুন কালেকশন দেখছেন, মাত্র 550 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 550 টাকা।
জি, এছাড়াও আমাদের এখানে আর অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে, সব তো আর ভিডিও দেখানো সম্ভব না, আমরা সারাদিন দেখাতে পারবো ভাই, কিন্তু মাল দেখানো শেষ হবে না। আর স্ক্রিনে তো নাম্বার থাকবে, আপুরা যখন ভিডিও কল দিবেন, ভাইয়েরা ভিডিও কল দিবেন, তখন আমরা সব ডিজাইন কালার দেখায় দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।